সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা ১২ নম্বর জাতীয় সড়কের ওপরে আমডাঙ্গার আড়খালি এলাকায়। ঘটনার সূত্রে জানা যাচ্ছে, একটি ১২ চাকার ট্রাক কলকাতা থেকে গুয়াহাটি যাচ্ছিল আর ওই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ৩৪ নম্বর জাতীয় সড়কের পাশে একটি দোকান সামনে উল্টে যায়। আহত কেউ না হলেও ক্ষতিগ্রস্ত হয় গাড়িতে যে সমস্ত জিনিসপত্র ছিল। ঘটনাস্থল থেকে আমডাঙ্গা থানার পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে সে আমডাঙ্গা থানার পুলিশ নিয়ন্ত্রণ করে বলে এমনটাই জানা যাচ্ছে। এ বিষয়ে গাড়ি চালক কি বলছে সেদিকে চোখ রাখবো। পাশাপাশি প্রত্যক্ষদর্শীরাও অভিযোগ জানায় গাড়ি চালকের বিরুদ্ধে।
আমি যা এসে দেখছি, ভোরবেলা এসে দেখছি গাড়ি পাল্টি হয়ে রয়েছে। এবার আমাদের দোকান, দুটো দোকান বন্ধ হয়ে গেছে। আমাদের এখানে প্রচুর লোক রুজি রোজগার করে খায়, আমরা সে কী ব্যবস্থা করব। এখানে তো প্রচুর লোক রয়েছে, এখানে জিজ্ঞাসা করে দেখুন না আমরা এবার কী করবো, আমাদের দোকান বন্ধ হয়ে গেছে। তো
কিভাবে হয়েছে এই ঘটনা?
কী হয়েছে আমরা তো বলতে পারবো না।
রাত্রে হয়েছে?
রাত্রে হয়েছে, আর আমি এসে দেখি, ভোরে এসে দেখি যে এই অবস্থা আছে। তাহলে কখন হয়েছে সেটা বলতে পারছি না।
পুলিশ এসেছিল? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ
পুলিশ এসেছিল? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এখানে ছিল তো, আমাদের সঙ্গে তো কথা বলেনি, পুলিশ চলে গেল তো।
কোথায় ঘটেছে এটা?
এটাই তো আমরা আড়খালি মোড়ে, এটা আড়খালি মোড় আছে।
34 নম্বর জাতীয় সড়কের পাশে।
হ্যাঁ, 34 নম্বর জাতীয় সড়কের পাশেই আমাদের দোকান আছে, ওই দোকানের সামনেই আছে।
কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ, আমাদের এইসব এই চালা, আমার দোকান বন্ধ হয়ে গেছে, আমার চালা টালা বন্ধ হয়ে রয়েছে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে আপনাদের?
আমরা সব চলে যাচ্ছে, লেবাররা চলে যাচ্ছে, ভাঙচুর হয়ে গেছে। আমাদের তো ভাঙতে পারছি না, আমাদের দোকান খুলতে পারছি না, আমরা কী করবো?
ওই লরিওয়ালা চেপে দিয়েছে, এই জায়গাটা ঢাল আছে, চাকাটা নেমেছে, পাল্টি মেরে দিয়েছে।
কোন লরিওয়ালা?
ওই খালি গাড়ি আসছিলো ওদিক থেকে, হালকা চেপেছে, চাপাচাপি কারণে ওই জায়গাটা ঢাল আছে না, ওই জায়গাটা চাকাটা নেমেছে, গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
চাপাচাপির কারণে এই ঘটনা ঘটলো? হ্যাঁ, কে চালাচ্ছিল?
চালাচ্ছিল একটা ড্রাইভার ছিল, চালাচ্ছিল।
আহত হয়েছে কেউ?
হ্যাঁ,
আহত হয়েছে কেউ? লেগেছে কারোর?
লাগিনি, পাল্টি খেয়েছে তো লাগিনি, এই জন্য।
ক্ষতি হয়েছে কিছু?
হ্যাঁ,
ক্ষতি হয়েছে?
ক্ষতি মানে যা ক্ষতি হয়েছে, গাড়ির ক্ষতি হয়েছে।
কোত্থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা গুয়াহাটি যেত,
কোত্থেকে আসছিল?
গাড়িটা আমাদের এ থেকে লোড করেছি, উল্টোডাঙ্গা থেকে লোড করেছি, গুয়াহাটি যেত।
গুয়াহাটি যাচ্ছিল। তো কোথায় ঘটেছে এই ঘটনা?
এইখানেই হয়েছে।
রাস্তার উপরে।
হ্যাঁ, এই তো এইখানটা, এই জায়গাটা চেপেছে, এই জায়গাটা থেকে চাকাটা
দুটোর সময়,
এই যে যে দোকানের ওপরে পড়েছে সেটা তো
নামিয়েছে, পাল্টে।
রাত দুটো।
ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
যে দোকানের ওপরে পড়লো সেখানে তো ক্ষয়ক্ষতি হয়েছে, কি বলবেন?
হুম। আমি আর কী বলবো বলো, আমরা তো গরিব ঘরের ছেলে, যা করবে মালিকরা করবে, আমি কী করবো?
মালিককে জানিয়েছেন?
মালিক তো শামসি ভুটানে আছে, ফোনে কাজ করছে না, নেটে ফোনে পাচ্ছি না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো কালকে রাত্রিবেলা এসেছিলো, ওরা সাহায্য করলো।
কাটার পাল্লা বের করে ওই রাস্তা ধরে চট পাতো। হ্যাঁ, সব মিডিয়া। রাজু ভাই।